আসসালামু আলাইকুম। ফাযায়েলে আমলের অনলাইন তালিম থেকে পড়া হচ্ছে, তালিম শুরু করা হচ্ছে। ফাজাইলে জিকির থেকে পড়া হচ্ছে। হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হইতে বর্ণনা করেন, আল্লাহ তাআলার বড় নাম যাহা সাধারণত ইসমে আজম নামে প্রসিদ্ধ, এই দুই আয়াতের মধ্যে রহিয়াছে। যদি ইহা ইখলাসের সহিত পড়া হয়, ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম, আলিফ লাম মিম আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। ফায়দা: ইসমে আজম সম্পর্কে হাদিসের রেওয়াজসমূহে অধিক পরিমাণে বর্ণিত হইয়াছে যে ইহা পাঠ করিয়া যে কোনো দোয়া করা হয় তাহা আল্লাহর দরবারে কবুল হয়। তবে ইসমে আজম নির্ধারণের ব্যাপারে রেওয়ায়েতে বিভিন্ন ধরনের বর্ণিত হইয়াছে। আসলে আল্লাহ তাআলার নিয়ম এই যে এইরূপ প্রত্যেক গুরুত্বপূর্ণ বিষয়কে অস্পষ্ট রাখিয়া ইহাতে মতভেদ সৃষ্টি করিয়া দেন। যেমন শবে কদরের নির্ধারণ এবং জুমার দিন দোয়া কবুল হওয়ার নির্দিষ্ট সময় সম্বন্ধে মতভেদ হইয়াছে। ইহাতে অনেক হেকমত ও কল্যাণ নিহিত রহিয়াছে। এগুলি আমি ফাজাইলে রমজান নামক কিতাবে উল্লেখ করিয়াছি। তদপর ইসমে আজমের নির্দিষ্টতা সম্পর্কে বিভিন্ন রেওয়ায়েতে বর্ণিত হইয়াছে, তার মধ্যে ইহাও একটি যাহা উপরে উল্লেখ করা হইয়াছে। আরো অনেক রেওয়ায়েতে এই আয়াতগুলি সম্পর্কে এরশাদ বর্ণিত হইয়াছে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হইতে বর্ণনা করেন, অবাধ্য ও অনিষ্টকারী শয়তানের জন্য এই দুইটি আয়াতের চাইতে কঠিন আর কোনো আয়াত নাই। ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ হইতে আরম্ভ করিয়া উপরলিখিত শেষ পর্যন্ত। ইব্রাহিম ইবনে দাসমা রহমতুল্লাহ আলাইহি বলেন, পাগলামি, বদনজর ইত্যাদি নিরাময়ের জন্য নিম্নবর্ণিত আয়াতগুলি খুবই গুরুত্বপূর্ণ। যে ব্যক্তি এই আয়াতগুলি নিয়মিত পাঠ করিবে সে এই ধরনের সমস্যা হইতে নিরাপদে থাকিবে। এক, ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ, পূর্ণ আয়াত, সূরা বারাকাহ রুকু উনিশ। দুই, আয়াতুল কুরসি, সূরা বাকারা। তিন, সূরা বাকারার শেষ আয়াত। চার, ইন্না রব্বাকুমুল্লাহুল্লাযী খলাক হইতে মুহসিনিন পর্যন্ত। পাঁচ, সূরা হাশরের শেষ আয়াতগুলি, ওয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু হইতে শেষ পর্যন্ত। আমাদের নিকট এই কথা পৌঁছাইয়াছে যে উপরোক্ত আয়াতগুলি আরশের কোণে লিখিত আছে। ইব্রাহিম ইবনে দাসমা রহমতুল্লাহ আলাইহি ইহাও বলিতেন যে শিশুদের ভয় অথবা বদনজরের আশঙ্কা হইলে তাহাদের জন্য এই আয়াতগুলি লিখিয়া দিও। আল্লামা শামী রহমতুল্লাহ আলাইহি ইবনে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি হইতে নকল করিয়াছেন, ইসমে আজম হইল স্বয়ং আল্লাহু শব্দটি। তিনি আরও লিখিয়াছেন যে, আল্লামা তাহাবী রহমতুল্লাহ আলাইহি ও অনেক ওলামা একরাম হইতে এই একই উক্তি নকল করা হইয়াছে এবং অধিকাংশ আরেফিন তথা বিশিষ্ট সুফিগণও একই অভিমত ব্যক্ত করিয়াছেন। এই জন্যই তাহাদের নিকট এই পবিত্র নামের জিকিরই অধিক পরিমাণে হইয়া থাকে। শায়েখ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি হইতে ইহাই বর্ণনা করা হইয়াছে, তিনি বলেন, ইসমে আজম হইল আল্লাহু শব্দটি। তবে শর্ত হইল, যখন তুমি এই পবিত্র নাম উচ্চারণ করিবে তখন যেন আল্লাহ ছাড়া অন্য কিছু তোমার অন্তরে না থাকে। তিনি আরো বলেন, সাধারণ লোক এই নাম এমনভাবে লইবে যে যখন ইহা জবানে জারি হইবে তখন অন্তরে আল্লাহর আজমত ও ভয় থাকিবে থাকিতে হইবে। আর খাস লোকেরা এই নাম এমনভাবে উচ্চারণ করিবে যে তাহাদের অন্তরে আল্লাহর জাত ও সিফাতের উপস্থিতি থাকিতে হইবে। আর খাস লোকদের মধ্যে যাহারা আরো খাস তাহাদের জন্য শর্ত হইল এই পাক জাত ছাড়া তাহাদের অন্তরে যেন আর কোনো কিছু না থাকে। কুরআন শরীফে এই মুবারক নাম এত অধিক পরিমাণে উল্লেখ করা হইয়াছে যে সীমা নাই, যাহার পরিমাণ দুই হাজার তিনশত ষাট বলা হইয়াছে। শায়েখ ইসমাইল ফারগানি রহমতুল্লাহ আলাইহি বলেন, দীর্ঘদিন যাবৎ আমার ইবনে আজম শিখিবার আকাঙ্ক্ষা ছিল। ইহার জন্য আমি অনেক মুজাহাদা করিতাম এবং একাধারে কয়েকদিন না খাইয়া থাকিতাম, আর এই না খাওয়ার দরুন বেহুশ হইয়া পড়িয়া যাইতাম। একদিন আমি দামেস্কের মসজিদে বসিয়াছিলাম, এমন সময় দুইজন লোক মসজিদে প্রবেশ করিল এবং আমার নিকটে আসিয়া দাঁড়াইয়া গেল। তাহাদেরকে দেখিয়া আমার মনে হইল, ইহারা ফেরেশতারা হইবে। তাহাদের একজন অপরজনকে প্রশ্ন করিল, তুমি কি ইবনে আজম শিখিতে চাও? অপরজন বলিল, জি হ্যাঁ, বলুন ইহা কি? আমি তাহাকে আমি তাহাদের কথা খুব মনোযোগ সহকারে শুনিতে লাগিলাম। অপরজন বলিলেন, ইবনে আজম হইল আল্লাহর শব্দ, তবে শর্ত হইল ইহা সিদকে লাজার সহিত পড়িতে হইবে। শায়েখ ইসমাইল রহমতুল্লাহ আলাই বলেন, সিদকে লাজা হইল আল্লাহ শব্দ। উচ্চারণকারীর অবস্থা তখন এমন হইবে যেমন কোনো ব্যক্তি সাগরে ডুবিতেছে এবং তাহার উদ্ধারকারী কেহই নাই। এরূপ অবস্থায় যেই আন্তরিকতার সহিত আল্লাহকে ডাকা হইতে পারে সেই অবস্থা হইতে হইবে। ইবনে আজম শিখার জন্য বড় যোগ্যতা, কঠোর সংযমের প্রয়োজন। জৈনক বুজুর্গের ঘটনা বর্ণিত আছে যে তিনি ইসমে আজম জানিতেন। একদা একজন ফকির আসিয়া বড় বিনয়ের সহিত তাহাকে ইসমে আজম শিক্ষা দিতে অনুরোধ করিল। বুজুর্গ বলিলেন, তোমার সেই যোগ্যতা নাই। ফকির বলিল, হুজুর, আমার সেই যোগ্যতা আছে। অজ্ঞতা বুজুর্গ বলিলেন, আচ্ছা, অমুক জায়গায় গিয়া বসো এবং সেইখানে যাহা ঘটে আমার নিকট আসিয়া বলিবে। ফকির সেখানে গিয়া দেখিতে পাইল, এক বৃদ্ধ ব্যক্তি গাধার উপর লাকড়ি বোঝাই করিয়া আসিতেছে। সামনের দিক হইতে একজন সিপাহী আসিয়া ওই বৃদ্ধকে খুব মারধর করিল এবং তাহার লাকড়িগুলি ছিনাইয়া লইয়া গেল। সিপাহীর প্রতি ফকিরের ভীষণ রাগ হইল। ফকির বুজুর্গের নিকট আসিয়া পূর্ণ ঘটনা শুনাইল এবং বলিল, আমি যদি ইসমে আজম জানিতাম তবে ওই সিপাহীকে বদদোয়া করিতাম। বুজুর্গ বলিলেন, এই বৃদ্ধ লাকড়িওয়ালা নিকট হইতে আমি ইসমে আজম শিখিয়াছি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ ফরমান, কিয়ামতের দিন আল্লাহ তাআলা এরশাদ করিবেন, জাহান্নাম হইতে এইরূপ প্রত্যেক ব্যক্তিকে বাহির করিয়া লও যে লা ইলাহা ইল্লাল্লাহ বলিয়াছে এবং তাহার অন্তরে বিন্দু পরিমাণও ঈমান আছে, এবং এইরূপ প্রত্যেক ব্যক্তিকে বাহির করিয়া লও যে লা ইলাহা ইল্লাল্লাহ বলিয়াছে অথবা আমাকে যে কোনোভাবে স্মরণ করিয়াছে কিংবা কোনো অবস্থায় আমাকে ভয় করিয়াছে। ফায়দা: এই পবিত্র কালেমার মধ্যে আল্লাহ তাআলা কি কি বরকতসমূহ রাখিয়াছেন ইহার কিছুটা আন্দাজ ইহাতেই হইয়া যায় যে একশত বছর বয়সে বৃদ্ধ যাহার সারা জীবন শিরক ও কুফরের মধ্যে কাটাইয়াছে, একবার এই পাক কালেমা ঈমানের সহিত পড়ার কারণে মুসলমান হইয়া যায় এবং সারা জীবনের সমস্ত গুনাহ মাফ হইয়া যায়। ঈমান আনার পর গুনাহ করিলেও এই কালেমার বরকতে কোনো না কোনো সময় জাহান্নাম হইতে মুক্তি লাভ করিবে। হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোপনীয় বিষয়ে অবগত ছিলেন, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিয়াছেন, এমন এক সময় আসিবে যখন ইসলাম এমন মলান হইয়া যাইবে যেমন কাপড়ের কারুকার্য পুরাতন হইয়ার কারণে মলান হইয়া যায়। রোজা, হজ, যাকাত কি লোকেরা তাহা জানিবে না। অবশেষে এমন একটি রাত্র আসিবে যে কুরআন পাক উঠাইয়া লওয়া হইবে, একটি আয়াতও বাকি থাকিবে না। বৃদ্ধ নারী পুরুষেরা এইরূপ বলিবে যে আমরা আমাদের মুরব্বীদেরকে কালেমা পড়িতে শুনিয়াছি, কাজেই আমরাও ইহা পড়িব। হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর এক সাগরে বলিল, হুজুর, যখন যাকাত, হজ, রোজা কিছুই থাকিবে না তখন শুধু এই কালেমা কি কাজে আসিবে? হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু চুপ করিয়া রহিলেন। তিনবার প্রশ্ন করিবার পর তিনি বলিলেন, কোনো না কোনো সময় জাহান্নাম হইতে বাহির করিবে, জাহান্নাম হইতে বাহির করিবে, জাহান্নাম হইতে বাহির করিবে। অর্থাৎ ইসলামের অন্যান্য হুকুম পালন না করার কারণে শাস্তি ভোগ করার পর কোনো না কোনো সময় কালেমার বরকতে জাহান্নাম হইতে মুক্তি লাভ করিবে। উপরোক্ত হাদিসের অর্থ ইহাই যে যদি ঈমানের সামান্যতম অংশও থাকে তাহা হইলেও কোনো এক সময় জাহান্নাম হইতে বাহির করা হইবে। এক হাদিসে আসিয়াছে, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ পড়িবে উহা কোনো না কোনো দিন অবশ্যই তাহার কারণে আসিবে, যদিও বা কিছু শাস্তি ভোগ করিতে হয়।